Happy Mother's Day to my Mamuni, Nanu and all the mothers out there. They are the real superheroes of our life. আজকে বিশ্ব মা দিবস অ্যান্ড আমাদের লাইফের সবচেয়ে ইম্পর্ট্যান্ট মানুষটাকে আসলে স্পেশাল ফিল করানো দরকার। আমার কাছে দুই দুটো মা আছে, আমার মামুনি আর নানুমণি। I consider myself very lucky. But কিছু কিছু মানুষকে এটাও বলতে শুনি যে মা দিবস সেলিব্রেট করা নাকি আদিখ্যেতা। যদিও আমি এই কনসেপ্টের সাথে একমত না, কেননা প্রত্যেকটা দিন তো আর আমরা আমাদের ভালোবাসার মানুষটাকে, আমাদের মাটাকে সবসময় বলতে পারি না ভালোবাসি কিংবা তাদের স্পেশাল ফিল করাতে পারি না। তাই এই একটা দিন তাদেরকে একটু সময় দিলে, একটু স্পেশাল ফিল করানে, I don't think এখানে কোনো রং জিনিস আছে। তাই যারা মনে করে মাদার্স ডেটা সেলিব্রেট করা আদিখ্যেতা, তাদেরকে বলতে চাই যে আপনারা প্রত্যেকটা দিবসই তো পালন করেন, Pohela Boishakh, New Year, birthday, even marriage day, তাহলে মা দিবস পালন করতে কেন এত চিন্তা করতে হবে? মায়ের সাথে যত সময় স্পেন্ড করা যায় ততই তো কম, তাই না? So don't think twice and enjoy your day with your mother.